ফুলকপি ফুলকপি আজ বানাবো ফুলকপি দিয়ে এক দারুণ রেসিপি, যেটা শীতকালে দারুণ লাগবে খেতে। চলুন আগে ফুলকপিটাকে কেটে নিই। তো যাই আর না যাই, বাঙালি শুধু খাই খাই আর খাই। ফুলকপির ফুলগুলোকে ভালো করে ছাড়িয়ে নেবেন, তারপর ডাঁটি থেকে ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নেবেন। তারপর গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে নেবেন, একটু জল দিয়ে দেবেন। জলের মধ্যে দিয়ে দেবেন এক চামচ নুন। এবার ছোট ছোট করে কেটে রাখা ফুলকপিগুলোকে জলের মধ্যে দিয়ে দেবেন। কপিটাকে ভালো করে জলের মধ্যে ফুটিয়ে নেবেন। খেয়াল রাখবেন কপিটা যেন খুব গলে না যায়। কুকিং প্রসেস বন্ধ করার জন্য কপিগুলোকে তুলে ঠান্ডা জলের সঙ্গে সঙ্গে দিয়ে দেবেন। হাতে নিয়ে নিন খালি বাটি, দিয়ে দিন ময়দা, কর্নফ্লাওয়ার, লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, নুন। এবার দিয়ে দিন জল। কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়ে গুলতে থাকুন। যতক্ষণ না একটা ভালো ব্যাটার তৈরি হয়ে আসছে ততক্ষণ গুলতে থাকুন। এইভাবে ব্যাটার তৈরি হয়ে এলে এর মধ্যে দিয়ে দিন সেদ্ধ করে রাখা ফুলকপিগুলো। এবার ভালো করে ব্যাটারের মধ্যে মাখিয়ে নিন। এপিট ওপিট করে ভালো করে মাখিয়ে নেবেন। আবার কড়া গরম হয়ে গেলে গরম কড়ায় তেল দিয়ে দেবেন। তেলটা গরম হয়ে গেলে একে একে ফুলকপিগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেবেন। তবে এইটুকু বলতে পারি, এই রান্নাটা কিন্তু চিলি চিকেনকে হার মানিয়ে দেবে। কেউ বুঝতেই পারবেন না আপনারা ফুলকপি খাচ্ছেন না চিলি চিকেন। এবার ফুলকপিগুলোকে ভালো করে হালকা হালকা করে ভেজে নিয়ে তুলে নেবেন। ব্যাস দেখুন ফুলকপি চলে এসেছে আমার হাতে। ফুলকপি হয়ে গেছে ভাজা, প্রচুর প্রচুর প্রচুরই গরম। না না রেসিপি এখন তৈরি হয়নি, এগুলো দিয়ে আরও কিছু করবো। চলুন ম্যাজিশিয়ানের মতো চলে এলাম হাতে প্লেট নিয়ে। তার মধ্যে আছে পেঁয়াজ কুচি, পেঁয়াজগুলোকে এইভাবে কেটে নেবেন। আর এখানে আছে ক্যাপসিকাম কুচি, ক্যাপসিকামগুলোকেও এইভাবে কেটে নেবেন। আর সাথে আমি দিয়েছি পেঁয়াজ কলি, পেঁয়াজ কলিগুলোকে এইভাবে ছোট ছোট করে কেটে নেবেন। গরম কড়ায় তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচোগুলোকে দিয়ে দেবেন। একটু নেড়ে চেড়ে দিয়ে দেবেন ক্যাপসিকাম কুচো। এইগুলোকে বেশি ভাজলে চলবে না, হালকা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবেন পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিগুলোকে ক্যাপসিকাম আর পেঁয়াজের সাথে হালকা করে ভেজে নিয়ে দিয়ে দেবেন আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে নাড়তে থাকুন। একটু কষে এলে এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো সস, দিয়ে দিন চিলি সস আর সয়া সস। এবার সব কিছু সমেত একসাথে কষাতে থাকুন। এবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার পরিমাণ মতো নুন দিয়ে দিন। নুন দেওয়ার সময় কালারটা কিন্তু খুব সুন্দর হয়ে এসছে। এবার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে গ্রেভি। এবার দিয়ে দিন এর মধ্যে ফুলকপি ভেজে রাখাগুলো। মনে রাখবেন এটা কিন্তু মাখো মাখো হবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। তাই যতক্ষণ না মাখো মাখো হচ্ছে ততক্ষণ নাড়িয়ে চাড়িয়ে মাখো মাখো করে নিলেই রেডি হয়ে যাবে এই চিলি ফুলকপি। দারুণ খেতে হবে, একবার করে দেখুন। আমার কিন্তু দারুণ লেগেছে এইটা দেখতে। এবার খেতে কেমন হবে অবশ্যই আপনাদেরকে তো টেস্ট করে বলবোই, তার আগে একটু দেখে নিন কেমন হয়েছে ফুলকপিটা দেখতে। কি দারুণ যে গন্ধ বেরিয়েছে, কি বলবো। চলুন একবার খেয়েই দেখি। একটু ফু দিয়ে মুখে পুড়ে একদম পুরো যেন হারিয়ে গেলাম। মনে হচ্ছে চিলি চিকেনের থেকেও সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। ইয়াম্মি ইয়াম্মি, টেস্টি টেস্টি, দারুণ।